আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। এই যে শীতের শুরুতে আমি লেবু জাতীয় গাছে কিছু যত্ন করেছিলাম, আমার চ্যানেলে সেটা দেওয়া আছে। এই জানুয়ারির শেষে ফেব্রুয়ারির শুরুতে সমস্ত লেবু জাতীয় গাছগুলোতে কিন্তু ফুল চলে আসবে। এই ফুল আসবে এবং ফুল যাতে ঝরে না পড়ে সেই জন্য একটু ছত্রাকনাশক আমি এখন স্প্রে করে দিচ্ছি। এই হলো আমার ছেলে কাশিফ, ও স্প্রে করবে বলে আমার কাছে বায়না ধরলো। বললাম বাবা ঠিক আছে তুমি স্প্রে করো, আমি ভিডিও করি। এসে আমাকে কাজে একটু হেল্প করছে। প্রত্যেকেরই ছাদ বাগানে লেবু জাতীয় গাছ থাকে একটা দুটো, আমার বাগানও বেশ কয়েকটা আছে। জাম্বুরা, লেবু জাতীয় গাছ, মালটা এবং চায়না কমলা একটা আছে। যত রকমের লেবু জাতীয় গাছ আছে এই শীতের যে শুরু থেকে শেষ পর্যন্ত এই সময়কালে, মানে ডিসেম্বর মাসটা হচ্ছে ডরমেন্ট পিরিয়ড, জানুয়ারি শেষ থেকে এরা ফুল দেওয়া শুরু করে গাছে। এই জন্য আমি ডিসেম্বরে কিছু যত্ন করেছিলাম, সেই যত্নটা আমি আপনাদের সাথে তুলে ধরেছিলাম, আমি কি কি করেছিলাম গাছে, কি সার দিয়েছিলাম। এখন ফুল আসার সময় হয়ে গেছে। আজকে জানুয়ারির প্রায় 13 তারিখ, 13 তারিখ রানিং। এই তো আর কয়েকদিন পরে ফেব্রুয়ারি শুরু হবে। ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে সমস্ত লেবু জাতীয় গাছে ফুল চলে আসবে। অলরেডি আমার একটা গাছে ফুল চলে আসছে অল্প সংখ্যক। যাই হোক, এ যাতে ফুলগুলো ঝরে না পড়ে এবং বেশিরভাগ ফুলগুলো যাতে ম্যাচিওর হয়, এখন এই সময় একটু ছত্রাকনাশক স্প্রে করে দিতে হবে। এই জন্য আমি সমস্ত গাছে ছত্রাকনাশক স্প্রে করে দিচ্ছি। আর লেবু জাতীয় গাছের এই সময়কালে যেহেতু ডরমেন্ট পিরিয়ড থাকে, পানি একটু কম দিয়েছি ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে একটু পানি কম দিতে হয়, যে কারণে সমস্ত গাছের পাতাগুলো ঝরে গেছে। গাছগুলো দেখে মনে হচ্ছে গাছগুলো প্রায় মরতে বসেছে, আসলে তা নয়, কিন্তু গাছগুলো সবই ভালো আছে। এখন নতুন করে পাতা বের হনোর আগে ফুল বেরোনো শুরু হবে, তারপর পাতা। কয়েক জায়গায় আমি আলু লাগিয়েছিলাম আমার ছাদ বাগানে, সেই আলু গাছেও একটু ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি। দুটো বস্তায় আলু বেশ ভালো হচ্ছে। আর একটা ড্রামে কিছু লাগিয়েছিলাম, সেই গাছগুলো মরে গেছে ছত্রাকের আক্রমণে, ওটা থেকে আর আলু হবে না। এটা আমার একটা চায়না কমলার গাছ, এই গাছটাও বেশ ভালো কমলা ধরে। আমি একটু অযত্নেই রেখেছিলাম গাছটা, একদম ফেলেই রেখেছিলাম। এখন আবার একটু যত্ন করে নিচ্ছি, যদি হয় ফুল প্রচুর ধরে, কিন্তু কমলাটা একটু টক, তারপরেও আমি একটু যত্ন করে নিচ্ছি, যদি ফুল আসে গাছটা দেখতে কিন্তু সুন্দর হয়। লেবু জাতীয় গাছে যখন ফুল ফোটার সময় হয় তখন যদি কেউ ছাদে আসেন বা এই অভিজ্ঞতা যদি কারো থেকে থাকে, ফুলের যে একটা মিষ্টি গন্ধ, সেই গন্ধে মনটা একেবারে অনায়াসে জুড়িয়ে যায়। আমার তো খুব ভালো লাগে প্রতি বছর এই যখন লেবু জাতীয় গাছে ফুল ফুটে সেই সময়টা, সেই মুহূর্তটা আসলেই খুব সুন্দর এবং গন্ধটা পাগল করে দেয় আমাকে মন প্রাণ। আমি তো প্রায় সময় বেশিরভাগ সময় ওই ফুল ফোটার মুহূর্তগুলোতে আমি গাছের কাছে বা ছাদেই বেশিরভাগ সময় কাটাই। শীতের শুরুতে মানে যখন বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড অসময়ে, তখন আমি বেশ কয়েকটা লাউ গাছ লাগিয়েছিলাম এই সাইডটাতে। এর মধ্যে প্রায় সবগুলো লাউ গাছ আমার মরে গেছে। পরবর্তীতে একটা মাত্র কুমড়ো গাছ আর একটা মাত্র লাউ গাছ জীবিত ছিল। সেখান থেকে আমি 4টা লাউ হারভেস্ট করেছি মাশাআল্লাহ একটা গাছ থেকে। এবং এক পাশের ডালটা কেন জানি হঠাৎ করে ঝিমিয়ে গেল এবং মরে গেল। ওই পাশের ডালটা আমি একটু কেটে দিচ্ছি, যেই মরা ডালটা ওটা ছেটে মরা পাতাগুলো ছেটে দিচ্ছি। আমি একটু গাছে স্প্রে করব এবং গোড়াতে একটু সার প্রয়োগ করব, কারণ নতুন করে গাছটায় কুশি দিচ্ছে এবং নতুন করে অনেক লাউ গাছে ধরছে। লাউ পাতায় সাদা সাদা স্পট আমি দেখতে পাচ্ছি, এটা মিলডিও রোগ বলে। এটাতে আমি জাস্ট একটু ছাই ছিটিয়ে দেব। এই সন্ধ্যার দিকে ছাইটা ছিটালে একটা সুবিধা, সারা রাত কুয়াশা পড়ে ছাইটা পাতায় বসে যাবে এবং এই রোগটা আর ছড়াতে পারবে না। আমি দুদিন তিন দিন পর পর একটু ছাই ছিটাবো, এছাড়া আর কিছু দিব না। আর গোড়াতে আমি একটু নিড়িয়ে দিয়ে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার আর একটু হচ্ছে পটাশ সার দিয়ে দিব। এই সময় পটাশ সারটা খুব দরকার, কারণ গাছের জোর পাওয়া দরকার। গাছের জোর পাওয়ার জন্য অবশ্যই পটাশিয়াম খুবই জরুরি। জৈবভাবেও আমরা পটাশের অভাবটা পূরণ করতে পারি এই সময়। এই কলার খোসা থেকে সেই অভাবটা পূরণ করা যায়, বা পাকা কলা ভিজিয়ে রেখে সেই কলা সহ পানিটা আমি গাছের গোড়ায় দিয়ে দিতে পারি। আমি এখন সরাসরি এখানে পটাশ সার দিয়ে দিব আজকে, আর একটু ভার্মি কম্পোস্ট দিব। এই পাশটায় আমার বেশ কিছু বেগুন গাছ আছে, সেই বেগুন গাছটাও আমি কিছুটা যত্ন করে নেব। বেগুন গাছে প্রায় সাদা মাছির আক্রমণ হয়েছে। আমি গত দুদিন আগের একটা ভিডিওতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করেছিলাম, সাদা মাছিটা দেখিয়েছিলাম। কিন্তু দুদিন পর আবার ছাদে উঠে দেখি সাদা মাছি আবার এসে আবার পাতার নিচে বসতে শুরু করেছে। পরপর রাসায়নিক সার আমি দিতে চাচ্ছি না, সেই বিধায় একটা ছোট্ট একটা ঘরোয়া টিপস বা ঘরোয়া একটা কীটনাশক আমি আপনাদের সাথে শেয়ার করব। নর্মাল পানির সাথে একটু সাবানের গুঁড়া ভালো করে গুলিয়ে নিয়ে স্প্রেয়ার বোতলে ঢেলে পুরো গাছে আমি স্প্রে করবো এবং পাতার নিচে যতটা সম্ভব পুরো গাছটাই আমি পাতার নিচে ভিজিয়ে দিব। আপনারা দেখেন কিচ্ছু দেইনি কিন্তু, এখানে শুধু নর্মাল সাবানের গুঁড়া, যেটা আমরা কাপড় ধুই সেই সাবানের গুঁড়াটা নিয়েছি, আর নর্মাল পানি, এই দুটার মিশ্রণে আমি একটা লিকুইড বানালাম। সেই লিকুইডটা সরাসরি পাতার নিচে দিতে হবে, পাতার উপরেই স্প্রে করলে কিন্তু হবে না। এই স্প্রেটা অবশ্যই পাতার নিচে করতে হবে, কারণ সাদা মাছিগুলো পাতার নিচেই কিন্তু বাসা বাঁধে এবং বসে এবং টুকটুক করে পাতার নিচ থেকে তারা রস চুষে খায়, আপনার গাছটাকে একেবারে দুর্বল করে দিবে। আমার গাছ এতদিনের যত্নে বেড়ে ওঠা ম্যাচিওর্ড গাছ সবেমাত্র ফুল আসতে শুরু করেছে, ফলন ধরতে শুরু করেছে, এই অবস্থায় যদি সাদা মাছি আক্রমণ করে পাতাগুলো নষ্ট করে দেয়, আপনার তো খুবই কষ্ট লাগবে। এবং আমারও খুব কষ্ট লেগেছিল দেখে। আমার যেহেতু পরীক্ষা চলছিল, আমি খুব একটা নজর করতে পারিনি। এখন পরীক্ষা শেষ, পুরো দমে আমি ছাদ বাগানে সময় দিব ইনশাল্লাহ। এখন এই সাবান পানি দিয়ে আমি স্প্রে করছি। আমার স্প্রে আমি কিভাবে করছি সেটা একটু আপনারা খেয়াল করুন। প্রতিটা পাতা ধরে ধরে কিন্তু আমি পাতার নিচে স্প্রে করছি এবং আপনারা এভাবেই স্প্রে করবেন, তাহলে সাদা মাছিগুলো যারা আক্রমণ করার জন্য পাতার নিচে বাসা বাঁধতে শুরু করেছে তারা কিন্তু অনায়াসে চলে যাবে এবং পানির স্রোতে তারা কিছু মরেও যেতে পারে। যাই হোক, এই মাছিগুলো কিন্তু খুবই একদম সূক্ষ্ম, খালি চোখে খুব একটা খেয়াল না করলে কিন্তু ধরা পড়ে না। যেহেতু গাছগুলো অনেক সতেজ ছিল, আমি আসলে খেয়াল করিনি, পাতার নিচে ওভাবে দেখা হয়নি। এখন যখন দেখি ছোট ছোট কালো কালো স্পট পড়ে গেছে আমার প্রতিটা গাছের পাতায়, তখন আমার মনে হলো যে সাদা মাছি অবশ্যই পাতার নিচে আছে। সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সাদা মাছির ভিডিওটা একদম সূক্ষ্ম, একদম সূক্ষ্ম। আপনারা খেয়াল করবেন আপনাদের বেগুন গাছে এটা কিন্তু হতে দেওয়া যাবে না, এটা হলে কিন্তু আপনার বেগুন গাছ শেষ। খেয়াল করুন আমি কিভাবে দিচ্ছি, প্রতিটা পাতা কিন্তু আমি ধরে ধরে নিচে স্প্রে করছি। দেখুন একটু খেয়াল করুন, এবং হাত দিয়ে হাত দিয়ে কিন্তু আমি মাছিগুলোকে সরানোর চেষ্টা করছি। অলরেডি কিন্তু তারা টের পেয়ে উড়ে গেছে। আজকের পর্বটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশন আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের এক একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও করতে বা ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ দেয়। আপনারা অবশ্যই প্লিজ প্লিজ কমেন্ট করবেন। নতুন কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার কাছে ইনকোয়ারি করবেন, আমি প্রতিটা কোশ্চেনের উত্তর দিব। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, যারা দেখছেন ভিডিওটা ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।